مولاي صل وسلم دائما.
ইদানিং বাংলাদেশে স্ত্রীদের দিয়ে ব্লগ ভিডিও বানিয়ে ফেসবুকে, ইউটিউবে প্রচার করে অনেকে, এটার নাম দিছে couple vlog. এটা দিন দিন বেড়েই চলেছে। এ বিষয়ে যদি কিছু বলতেন। ডিভোর্স ফটোগ্রাফি নামে একটা ট্রেন্ড চালু হয়েছে ইদানিং, যেখানে তালাকপ্রাপ্তা নারী তার সাবেক স্বামীর ছবি মাড়ান, নানাভাবে অপমান করেন। ইসলামের দৃষ্টিতে বিষয়টা কেমন? ইদানিং মেয়েরা মুখাবৃত করতে মুখোশ না পরে মাস্ক পরে আবৃত করছেন। মাস্কগুলো বড়, চোখ ছাড়া কিছুই দেখা যায় না। এটা কি পর্দার আওতায় পড়বে? ভাইরে, কত কিছু যে আরো শুনতে হবে। যতদিন এই ফেসবুক, টিকটক আছে, এই couple vlog, সিঙ্গেল ব্লগ, কত ব্লগ যে শুনতে হবে। দেখুন, স্বামী স্ত্রীর শুধু না, এখন আর একান্ত ব্যক্তিগত বলতে কিছু নেই। কিছু হলেই সেটা ফেসবুক, কিছু হলেই সেটা ফেসবুক। এই জাতীয় ভিডিও যারা তৈরি করছেন তারা নিজের প্রথমত এই সমস্ত ভিডিওগুলোতে মিউজিকের ব্যবহার হয়, যেটা হারাম। দ্বিতীয়ত, নিজের স্ত্রীর সৌন্দর্যকে সেখানে আপনি প্রকাশ করছেন, প্রচার করছেন, যেটা পর্দার বিধানের স্পষ্টত লঙ্ঘন। তৃতীয়ত, আপনার স্ত্রীর সৌন্দর্য অন্যরা প্রদর্শন করুক, অন্যরা দেখুক, অন্যদের কাছে প্রদর্শিত হোক, এটাকে আপনি অনুমোদন করছেন, এর কারণে আপনি দায়ুজ হচ্ছেন। হাদিসের ভাষ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দায়ুস আল্লাযী ইউকিরু ফি আহলি আল খাবাস, দায়ুস যে তার পরিবারের এ জাতীয় অন্যায় অপরাধকে, অশ্লীলতাকে সাপোর্ট করে, সে দায়ুস। আর দায়ুস সে জান্নাতে প্রবেশ করবে না। বিধায় এই কাজগুলো অনেকগুলো হারামের সমাবেশ, একটা দুটা হারাম নয়। দেখুন, আমাদের যে সমস্ত ভাইরা এ জাতীয় কাজগুলো করেন তাদেরকে আমরা বিনয়ের সাথে বলতে চাই, দাম্পত্য জীবনে সুখ শান্তির ক্ষেত্রে এগুলো অনেক বড় অন্তরায় এবং প্রতিবন্ধক। কারণ এ জাতীয় বিষয়গুলো দিন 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 যখন আস্তে আস্তে আপনার মধ্যে বেশি হতে থাকে, একটা পর্যায়ে দেখা যায় এগুলো থেকে পরকীয়ার পথে মানুষ হাঁটে এবং এগুলো থেকে সংসারে নানা রকমের অশান্তি শুরু হয়, হারাম অনেক রাস্তার নতুন করে খুলে যায়। সবচেয়ে বড় কথা হলো, আপনার এখানে মিউজিক থাকছে, পর্দাহীনতা থাকছে, আপনি দায়ুসগিরি করছেন এবং আপনার এ সমস্ত কাজগুলো অনেক সময় সাধারণত অ্যাডসেন্স করে উপার্জন করার জন্য করছেন, সেটা আরেক হারাম কাজ করছেন। অর্থাৎ বহুবিধ হারামের এখানে সমাবেশ ঘটে থাকে। এগুলো নির্লজ্জতা, এগুলো বেহায়াপনা। আমরা এর আগে বিভিন্ন সময় বলার চেষ্টা করেছি, অ্যারাবিয়ানদের মধ্যে অনেকেই আছেন যারা ব্যক্তিগতভাবে ইসলাম খুব ভালো প্র্যাকটিস করেন না, ইসলামের অনেক বিষয়ে তাদের অবহেলা উদাসীনতা আছে, কিন্তু নিজের মেয়েকে, নিজের স্ত্রীকে, মাকে, বোনকে পর্দা করার ব্যাপারে খুবই সচেতন। নিজে হয়তো ফিল্ম দেখে, অনেক হারাম কাজ করে, কিন্তু নিজের মা, বউ, বোন, ঘরের মেয়েদের পর্দার ব্যাপারে কোনো কার্পণ্য নাই। কারণ কি?
কারণ সে বুঝে যে সে নিজে চোখের জেনা করে যে বিভিন্ন মহিলাদেরকে দেখে বেড়াচ্ছে, সেটা ভিডিওতে, ফিল্মে, নাটকে, সিনেমাতে, বিভিন্নভাবে, ওগুলো সবগুলো তো পবিত্র মন নিয়ে দেখে, তাই না? কি বলেন? নারী মায়ের জাতি, সম্মানের পাত্র, অতএব পবিত্র মন নিয়ে তো দেখে সবাই। তো যে দেখে সে আসামি নিজেরটা তো নিজে জানে যে কি মন নিয়ে দেখছে। এই জন্য সে ভালো করে বোঝে, আমার স্ত্রীকে যদি আমি আরেকজনের কাছে এভাবে প্রদর্শন করি, আমার বোনকে, আমার মাকে যদি এভাবে আমি প্রদর্শন করি, তাহলে সেক্ষেত্রে দুনিয়ার হাজারো লাখো মানুষ যে দেখবে, তারা কি নিয়তে কোন নজরে দেখবে? এই দেখাটা শুধু দেখা হবে নাকি এক্স রে হয়ে যাবে? এই দেখাকে শুধু দেখা হবে নাকি দেখা প্লাস মনের জেনা হবে? এটা বুঝে না এমন কোনো মানুষ দুনিয়াতে আছে? তাহলে আপনার স্ত্রীর ছবি দেখে, ভিডিও দেখে, তার বিভিন্ন দৃশ্য দেখে মনে মনে যেসব চিন্তা মানুষ করে, ওইগুলো যদি মুখে উচ্চারণ করতো আপনার সামনে, আপনি তো জুতা নিয়ে দৌড়াইতেন, তারা জুতা নিয়ে দাবাইতেন না? তাহলে আপনার বিবেক কিভাবে সায় দেয় যে আপনি এভাবে তার সৌন্দর্যকে মানুষ সামনে বিলায় বেড়াবেন? আপনি তো শতভাগ নিশ্চিত যে আপনার স্ত্রীর সৌন্দর্য যখন আপনি মানুষের সামনে প্রদর্শন করে বেড়াচ্ছেন, শত শত মানুষ মনে মনে তাকে জেনা করছে, তার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে বাজে কল্পনা করছে। এই বাস্তবতাকে অস্বীকার করার সুযোগ আছে? বলো যে এ হুজুরদের মনটাই খারাপ, এ বেটারা কিছু বললেই খারাপ কথা চিন্তা করে। তো এখন আমার কথা হলো, যারা এই কথাগুলো বলেন ওনাদের মনে কি আসে? ওনারা সত্য কথাটা বললেই হয়, ওনাদের মনে কি এরকম পবিত্র চিন্তা আসে কিনা? কি বলেন? উন্নত দেশগুলোতে যে মহিলারা খোলামেলা চলে, তাদের এই খোলামেলা দৃশ্যগুলো পুরুষরা দেখে সবাই পবিত্র চিন্তা করে? আপনাদের কারোর এরকম পবিত্র চিন্তা হয়? আল্লাহ তাআলা কি এটাকে এইভাবে সৃষ্টি করেছেন? অতএব কোনো স্বামী তার স্ত্রীর সৌন্দর্যকে এভাবে প্রদর্শন করা, সেটা যে নামেই হোক, আপনার এই couple vlog হোক, সিঙ্গেল ব্লগ হোক বা অন্য কোনো নাম দিয়ে, এগুলো করা কোনো অবস্থাতে জায়েজ নয়, যৌক্তিক নয়। এটা নির্বুদ্ধিতার পরিচয়, এটা রুচিহীনতার পরিচয়, এটা কুরুচিপূর্ণ মানুষের পরিচয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যারা এগুলোকে খুব বেশি আপনার তথাকথিত উদারতার নামে এগুলো করে থাকেন, তারা একটা সময় আফসোস করেন, আক্ষেপ করেন। এই পরিবারগুলো একটা সময় হয় পরকীয়ার দিকে চলে যায়, আর নাহলে স্বামী স্ত্রীর মধ্যে ভাঙন ধরে, আর না হলে আরও নানাবিধ অশান্তি এবং আপনার ভুল পথ এর দিকে তারা চলে যান এবং অন্যান্য অন্যায়ের পথ উন্মোচিত হয়। ডিভোর্স ফটোগ্রাফি নামে একটা ট্রেন্ড চালু হয়েছে ইদানিং, যেখানে তালাকপ্রাপ্তা নারী তার সাবেক স্বামীর ছবি মাড়ান, নানাভাবে অপমান করেন। ইসলামের দৃষ্টিতে বিষয়টা কেমন? খুবই জঘন্য এবং নিকৃষ্ট একটা কালচার এটি। আমরা দেখেছি সোশ্যাল মিডিয়ার কল্যাণে আজকাল অনেক মহিলারা তারা এই কাজটি করছেন। এটার নাম দিছে নাকি ডিভোর্স ফটোগ্রাফি, মানে তালাক হয়ে যায় সেটাকে সেলিব্রেট করে। কিভাবে সেলিব্রেট করে? স্বামীর ছবি, স্বামীর সাথে আগে থাকা যে ছবি আছে সেই ছবি প্রিন্ট করে স্বামীর ছবির যে অংশে স্বামী আছে ওখানে আগুন ধরায় দেয়, উল্লাস করে। গতকালকে এরকম একটা লিঙ্ক বোধহয় দেখছিলাম। আবার স্বামীর ছবিটাকে, অর্থাৎ সাবেক স্বামী আর কি, সদ্য সাবেক হওয়া স্বামীর ছবিটাকে পায়ের নিচে দিয়ে মাড়াচ্ছেন, ওটার আবার ছবি তুলছেন, ভিডিও করতেছেন, তারপর তাকে গালিগালাজ করছে এবং তার স্মৃতিগুলোকে অপমান করছে নানাভাবে। এটা এক ধরনের অসুস্থতা, আমার মনে হচ্ছে এটা এক ধরনের অসুস্থতা। এবং এটা যদি ব্যক্তিগত জেদের কারণেও হয় তাহলে এটা কখনো যৌক্তিক হতে পারে না, এটা কখনো সঠিক হতে পারে না, এটা কখনো ন্যায়সঙ্গত হতে পারে না। আপনি যার সাথে সংসার করেছেন, যাকে বিবাহ করেছেন, আপনার পছন্দই করেছেন, আপনার নিজের পছন্দটাকেই আপনি অপমান করলেন। এখন বিষয়টা এরকম হয়ে গেল। বিচ্ছেদ হতেই পারে, কিন্তু বিচ্ছেদ হয়ে গেলে একেবারে তার গোষ্ঠী উদ্ধার করা, তাকে অপমান করা, বিচ্ছেদ হওয়ার মানেই তো তাকে অপমান করার রাইট পাইয়ে যাওয়া নয়। এটা তো কখনো ন্যায্য হতে পারে না। একজন মানুষের ছবিকে হোক, তার ব্যক্তিত্বকে হোক আপনি অপমান করবেন। ব্যক্তিগত বিষয়গুলোকে এভাবে বের করে নিয়ে আসা, এগুলো অনেক ক্ষেত্রে হয় ভাইরাল হওয়ার ধান্দায়। আজকাল ভাইরাল রোগটা এমন এক রোগে পরিণত হয়েছে, ভাইরাল হওয়ার জন্য যদি নর্দমার ময়লা এক চামচ বা এক বাটি খেয়ে ফেলতে হয়, তাও খেতে রাজি আছে কিছু মানুষ। বিনিময় কি হতে চায়? ভাইরাল হতে চায়। ভাইরাল হলাম, এটার জন্য যা দরকার। এই যে দেখেন না, কয়েকদিন আগেও তো দেখলাম যে টিকটক ভিডিও বানাতে গিয়ে প্রায় সময় দেখা যায় যে পড়ে যাচ্ছে, মারা যাচ্ছে, রিস্কের মধ্যে নিজেকে ফেলে দিচ্ছে, তারপরেও কি হতে চায়? ভাইরাল হতে চায়। এটা খুবই অসুস্থ একটা প্রতিযোগিতা। আমাদের সমাজে কদিন পর পর এই জাতীয় অনেক ট্রেন্ড চালু হয়। শয়তান আসলে বসে নাই, শয়তানের শয়তানি এর রকম ফের আছে, সে বিভিন্ন আইটেমের শয়তানি করে, এটা একটা শয়তানি আর কি। না হলে কোনো স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছে না, কোনো কারণে বিচ্ছেদ হতে পারে। বিচ্ছেদ এটা কখনো আনন্দের বিষয় তো হতে পারে না, বিশেষ করে স্বামী স্ত্রীর বিচ্ছেদ এটা তো কোনো আনন্দের বিষয় হতে পারে না। যদি মনে হয় যে ভদ্রলোক আসলে অনুপযুক্ত ব্যক্তি, তার সাথে সংসার করা যায় না, আসলেই তার সাথে বিচ্ছেদ ছাড়া কোনো উপায় ছিল না, তাহলে বিষয়টা দুঃখজনক অধ্যায়, এটা তো সেলিব্রেট করার কিছু হতে পারে না। হ্যাঁ, আল্লাহ তাআলা তার থেকে মুক্তি দিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে পারে, কিন্তু সেলিব্রেট হতে পারে, সেলিব্রেশন হতে পারে না। তালাক এটাকে সেলিব্রেশন করা এটা অসুস্থতা এবং এটা একটা ভুল প্রবণতা। অনেক সময় ভাইরাল হওয়ার ধান্দা অনেক মেয়েরা এটা করে থাকেন, এগুলোকে ইগনোর করা উচিত আমাদের। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের অসুস্থ সংস্কৃতি থেকে আমাদেরকে বেরিয়ে আসার তৌফিক দান করুন। মানুষ সেলিব্রেশন করতে করতে এখন তালাকরে সেলিব্রেশন করে, কদিন পরে হয়তো মরারে সেলিব্রেশন করবে। বাপ মা মারা যাবে, সন্তানরা ওইটাকে খুব ভালোভাবে উদযাপন করবে যে আমার বাপ মারা গেছে, বাসাটা খালি হয়েছে, মা মারা গেছে, জমির ভাগ পাওয়া যাবে।
কিছুদিন আগে একটা ছবি সোশ্যাল মিডিয়াতে বেশ অনেকেই হয়তো নজরে পড়েছে, আমার অনেকে অনেক জায়গায় দেখেছি, সত্য মিথ্যা আল্লাহ জানে, যে দাদা বা নানা মারা গেছে তো নাতিরা কয়েকজন মিলে সেলফি তুলছে লাশের সাথে। এটা এক ধরনের সেলিব্রেশন হয়তো। তো তালাক সেলিব্রেশন করাটা বিষয়টা এরকম, কোনো কারণে কোনো পরিবারে বিচ্ছেদ হয়ে গেলে বিষয়টা বেদনাদায়ক, কিন্তু এটাকে এইভাবে সোশ্যাল মিডিয়াতে হাইলাইট করা, এটাকে উদযাপন করা, ওই ভদ্রলোকের 14 গোষ্ঠী উদ্ধার করা, এটা নেহায়তই ছোট লোকের ছাড়ার কিছুই নয়। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। কোনো মানুষের ইজ্জত সম্মান নিয়ে এইভাবে চিনিমানি খেলার কোনো সুযোগ নাই। ব্যক্তিগত বিষয়গুলোকে পাবলিকলি এভাবে আপনি বলে বেড়াবেন, তাকে হেয় করবেন, তাকে ছোট করবেন, এর অধিকার আপনাকে দেওয়া হয় না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজের ভাষণে আরাফাতের ময়দানে দাঁড়িয়ে বলেছেন, ইন্না আরাদাকুম ওয়া আমওয়ালাকুম ওয়া দিমাআকুম হারামুন কাহুরমাতি ইয়াউমিকুম হাযা ওয়া বালাদিকুম হাযা ওয়া শাহরিকুম হাযা ওয়া কামা ওয়ারাদা ফিল হাদিস। তোমাদের একজন আরেকজনের জীবন, তার রক্ত এবং তার সম্মান হানি করাকে হারাম করে দেওয়া হয়েছে। যেমন এই দিনটা আজ সম্মানিত, এরকম আরেকজনের সম্মানটা এরকম সম্মানিত, এটাকে নষ্ট করার কোনো সুযোগ নাই। বিধায় কারো অসম্মান হয় এরকম কোনো কিছু করা জায়েজ নেই। জেদের বশবর্তী হয়ে আমরা অনেকে করি। আমাদের নেচারটা হলো, আমরা যখন ভালোবাসি তখন ভালোবাসার চোটেও ওই যে ফেসবুকে চলে যাই। এখন ফেসবুক এমন এক জায়গা হয়ে গেছে যে যাই হয় আমরা যাই ফেসবুকে হাজির হয়ে যাই। যখন বিয়ে হয় তখন এবার স্বামী স্ত্রী একজন আরেকজনকে দেখবে, মহব্বত করবে, ভালোবাসা বিনিময় করবে, সেটা বিনিময় না করে বিলায় বেড়ায় অনেকে। বইয়ের সাথে ছবি দিয়া, সুন্দর ছবি দিয়া, খোলামেলা ছবি দিয়া আপনার ফেসবুকে ছেড়ে দিল। এবার শত শত লোক দেখা মজা নিল, হারাম স্বাদ নিল, মোহর দিল সে, খরচ করলো সে, বাজার করলো সে, বিয়ে করলো সে, কষ্ট সব করলো সে, আর ফাও ফাও দেখাচ্ছে মানুষকে। মানে কতটা ব্যাককল হলে, কতটা নির্বোধ হলে মানুষ এটা সম্ভব হয়। তো বিয়ের পর ভালোবাসার আতিশয্যে মানুষ যে কত কিছু করে, আবার যখন কোনো কারণে বিচ্ছেদ হয় তখন গোষ্ঠী উদ্ধার করতেও আবার দেরি হয় না। আহবিব হাবিবাকা হাওনাম্মা, তুমি তোমার বন্ধুকে বা যাকে ভালোবাসবে একটু হাতে রেখে ভালোবাসিও। আসা আইয়াকুনা বাগীদাকা ইয়ামাম্মা, কারণ হতে পারে সে একসময় শত্রু হয়ে যাবে, তখন তোমার কিন্তু ওই অতিরিক্ত বন্ধুত্বের ফলে সব উজাড় করে দেওয়ার পরে আফসোস করা লাগতে পারে। আবার একই কথা শত্রুর ক্ষেত্রে প্রযোজ্য, আবগিজ বাগীদাকা হাওনাম্মা, যাকে শত্রুতা করতেছ একটু রয়ে সয়ে শত্রুতা করিও। আসা আইয়াকুনা হাবিবাকা ইয়ামাম্মা, কারণ হতে পারে সে একসময় তোমার আপন হয়ে যাবে, তখন তোমার লজ্জা পেতে হবে যে এত ছোট লোকই করছিলাম। বহুত মেয়েরা আছেন, বহুত ছেলেরা আছেন, ডিভোর্স হওয়ার সময় মনে হয়েছে যে এর মতো মানুষ, এর মতো খারাপ মানুষ আরেকটা নাই, এর থেকে মুক্তি মিলছে মানে আমি জান্নাত পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। তালাক হলে এরকম অনেক খুশি হয়। আবার এই একই লোক 2-4-5 বছর পর আরেকটা ঘর করার পরে, আরেকটা সংসার করার পরে এবার বলে না আগেরটাই ভালো ছিল।
আগেরটা কি ছিল? ভালো ছিল, এবং আগেরটা ফিরে আসার জন্য অনেক চেষ্টাও করে। তাহলে এই ছবি টবি পাড়াইয়া মাড়াইয়া আগুন ধরাইয়া আর এই পাগলামি মাতলামো করে একসময় নিজেরই লজ্জা পেতে হতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দান করুন। ইদানিং মেয়েরা মুখাবৃত করতে মুখোশ না পরে মাস্ক পরে আবৃত করছেন। মাস্কগুলো বড়, চোখ ছাড়া কিছুই দেখা যায় না, এটা কি পর্দার আওতায় পড়বে? দেখুন, মাস্ক অথবা যে কোনো কিছু দিয়ে যদি নিজের সৌন্দর্যকে আবৃত করতে পারেন তাহলে সেটা পর্দা হিসাবে বিবেচিত হবে, সেটা পর্দা হিসাবে ধর্তব্য হবে। পর্দা হিসাবে ধর্তব্য হওয়ার জন্য কাপড়ের নেকাবই পরতে হবে এমনটা বাধ্যবাধকতা নেই। করোনা এসে আমাদের জন্য একটা ভালো রাস্তা খুলেছে। করোনা যে কত কিছু দিয়ে গেছে, অনেক কিছু নিয়ে গেছে, কিন্তু অনেক কিছু দিয়েও গেছে। করোনা আমাদেরকে সবচেয়ে বড় যে জিনিসটা দিয়ে গেছে তা হলো, কিছু লোক বলতো যে এভাবে আপাদমস্তক বোরকার মধ্যে থাকা, পর্দার মধ্যে থাকা, এটা কি সম্ভব? এটা অমানবিক, এটা সম্ভব না। এবং তারা বলতো যে সমস্ত হুজুররা ফতোয়া দেয় পর্দা করতে হবে, হুজুররা একটু বোরকা পরে দেখুক তো কয়েকদিন কেমন লাগে, কত কষ্ট, তারা মেয়েদের কষ্টটা বুঝে না, আন্দাজে শুধু ফতোয়া দেয়। এই কথা যারা বলছে, আমরা করোনার সময় দেখছি তারা সবাই সাদা বোরকা পরছে আপাদমস্তক, এবং এই বোরকা পরে 8 ঘন্টা 10 ঘন্টা 12 ঘন্টা, ওই বোরকা মহিলাদের বোরকার চাইতে শতগুণ বেশি কষ্টের। প্লাস্টিকের মাথা থেকে পা পর্যন্ত অ্যাপ্রন পরে একদম পুরা নাক মুখ চোখ হাত পা সব ঢেকে বোরকার চাইতে আরও অনেক বেশি আপনার কি বলে পুরো শরীর ঢেকে ফেলে এবং আটো সাটো থাকে, অনেক গরম হয়, এগুলো পরে তাদেরকে গরমে ডিউটি করতে আমরা দেখেছি। তাইলে করোনা এসে প্রমাণ করে গেছে এগুলো সম্ভব, এগুলো অসম্ভব না। তো তুমি কেমনে করলা? তো ঠিক একইভাবে মাস্ক পরেও অনেক মেয়েরা সেরকম মাস্ক যদি হয় যে পুরো ফেস ঢাকা যায়, তো আলহামদুলিল্লাহ তার সৌন্দর্য আবৃত করতে পারলে পর্দা হয়ে গেল, কোনো অসুবিধা নেই।